সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন এই অবস্থায় আসতে হয়েছে, সুন্দর লাগতেছে সাদা পোশাকে চুল ছেড়ে একেবারে মানে রানীর মতো হয়ে আসছে। আসলে কি বলতে চায় বা কেন প্রতিবেদন আসা লাগছে, চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত আপু, বা সুন্দর নাম। আজকে একেবারে সুন্দর সাজুগুজু করে আসছেন, মানে কি আশা বা কি চিন্তা করে আসছেন?
আছি তো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
কি মনের মানুষ নাই, জীবনসঙ্গী নাই?
জি না, হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল না? স্বামী কি হয়েছে?
স্বামী ছাইরা দিছে।
আরে বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা এটা গার্জিয়ানে দিছিল।
পরিবার দেখে দিয়েছিল।
হুম।
গ্রামের বাড়ি কোথায়, আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা, পরিবার এখন কে কে আছে?
আমার আম্মু আছে আর আমি আছি।
তো বিয়েটা দিয়েছিল, তাহলে এই সংসারটা ভেঙে গেল কেন? আপনার কোনো দোষের কারণে ভেঙে গেল নাকি?
জানি না ভাই, একমাত্র আল্লাহ পাকে জানে, আমার কোনো দোষ ছিল না।
হুম
হয়তো স্বামী নেশা করে, ইনকাম করে না, খানা পিনা দেয় না, মারধর করে, অত্যাচার করে।
হুম হুম হুম
হয়তো একটা মেয়ে চায় তার স্বামীর সংসার করতে, হয়তো ডাল ভাত খাইয়া থাকতে।
হুম
কেউ কখনো চায় না সেই স্বামীটা ছাইরা আর একটা স্বামী ধরতে।
হুম আচ্ছা আচ্ছা
যখন মেয়েটা থাকতে না পারে, অনেক কষ্টের বিনিময় থাকতে না পারে, অনেক বিরোধের পরেতেই সে ছাড়তে বাধ্য হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনো দোষ বা আপনার কোনো ভুল ছিল না, তাই তো? আচ্ছা,
আমি তো ভাইয়া জানি, আশা করি আমার কোনো দোষ ভুল ছিল না এটা।
কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা ছিল, সেইটাও নিয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চারা তাদের কাছে থাকে।
হ্যাঁ, এখন একাই আছি।
তো আপনি একা একাই আছেন? তো বিয়ে শাদী করেন নাকি এর ভিতরে আর?
বিয়া শাদী করি নাই, আম্মুটা বুড়া মানুষ, অসুস্থ, হয়তো নিজেরই কাজ কাম করে খাওয়াইতে হয়।
হুম
আগে একটা মেশিন আছিল, মেশিনের কাজ কইরা চলতাম, এখন মেশিনটাও নষ্ট হইয়া গেছে।
হুম
এখন কি করবো, তাই মানুষের বাসায় কাজ করে।
হুম তো এখন প্রতিবেদনে আসছেন কি আশা করে? কোনো সহযোগিতা না জীবনসঙ্গী চান?
জি না, প্রতিবেদনে আসছি একটা জীবনসঙ্গী পাওয়ার জন্যে।
হ্যাঁ।
একটা দোকান আছে, চাটা বিক্রি করে আম্মু।
হুম
কি করবে, বুড়া মানুষ, এটা দিয়ে চলে না, তাই নিজে বাসায় কাজ কইরা চলি।
আচ্ছা, তো এখন তো বিয়ে শাদী করাই লাগবে, কারণ বয়স তো আর আপনার বেশি না, এখন তো একা একা এভাবে থাকাটাও ঠিক না। তা বিয়ে শাদীর জন্য কিরকম মানুষ চান?
বিয়া শাদির জন্য কিরকম না, হয়তো সে যেমন ইচ্ছা তেমন হোক, আমার কোনো সমস্যা নাই।
হুম হুম
সবচেয়ে মানুষের হইছে মন, মন যদি সুন্দর থাকে, এটাই সবচেয়ে বড় কথা।
হুম যার মন ভালো হবে সে যেরকমই হোক আপনি বিয়ে করবেন, তাই তো?
বিয়ে করব, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জীবনে আর কোনো শখ ছিল
জীবনে আর কোনো শখ নাই।
বিয়ের আগে?
বিয়ের আগে কোনো শখ নাই। শখ কিসের? শখ তো আল্লাহ পাকেই মানুষের ভিতরে যতটুক দিয়েছে অতটুকু থাকবোই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এটা ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে?
জি না।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায়, তার কথা কষ্টের কথা শুনে বুঝতে পারলেন। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন।
আপুর নাম্বারটি হচ্ছে zero one eight three eight five two six eight seven zero. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
জি।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবেন। ঠিক আছে আপু, তা ভালো থাকেন, দোয়া করে আসসালামু আলাইকুম।